মাথার মধ্যে স্ক্রু একটু ঢিলা হয়ে গেছে। এই ঢিল ঢালে কোনো কাজ হবে না। জনতার জন্য যারা কাজ করবে, মানুষের মনের ভাষা যারা বুঝবে, বাংলাদেশের জনগণ তাদের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আসুন সামনে বাংলাদেশ করার জন্য যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ আজকের উন্মুখ হয়ে তাকিয়ে আছে নির্বাচন কখন হবে। সেই নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় একটা সিল দিয়ে মনের তৃপ্তি মিটাবে তারা ইনশাআল্লাহ। সেই আগামী নির্বাচনের প্রস্তুতির জন্য আমাদের আন্দোলনের কর্মী ভাইদেরকে ঘরে বসে থাকলে তো চলবে নাকি? মানুষ তো ভোট দিয়েই দিছে, আমরা আর কেন্দ্রে যাব কেন? এরকমটা হলে চলবে? আমাদেরকে আজকের আমাদের মানবিক নেতার মানবিক আহ্বান নিয়ে দুর্নীতি, চাঁদাবাজি, হত্যা, সন্ত্রাস, গুম, খুন, মানুষের মৌলিক অধিকারের বিরুদ্ধে যারা যে অবস্থান বাংলাদেশে আছে তার বিরুদ্ধে লড়াই করে আমাদের মানবিক নেতার নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ মানবিক বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমাদের সকল কর্মী ভাইদেরকে মাঠে ময়দানে যথাযথ ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আমরা ভোটারদের সাথে কথা বলতে চাই, ভোটারদেরকে আশ্বস্ত করতে চাই, জনগণকে আশ্বস্ত করতে চাই। ফুসফাস যারা করে, এই ফুসফাসে আপনারা ভয় পাবেন না ইনশাআল্লাহ।